আগে টাকা যে টাকা আপনারা লক্ষ লক্ষ হাজার কোটি টাকা দেশে থেকে বিদেশে পাচার করেছেন সেই টাকা আগে ফেরত দেন তারপরে ইলেকশনে আপনারা অংশগ্রহণ করবেন নাকি করবেন না তারপরে আলোচনা হবে সেই জন্য আমাদের কথা খুব পরিষ্কার আগে বিচারের মুখোমুখি তাদের হতে হবে মানব সন্তান সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সন্তান সেই সন্তানকে যারা হত্যা করেছে নির্যাতন করেছে তাদের আগে বিচার হতে হবে যারা এই গণহত্যার সঙ্গে যুক্ত এখন তারা অন্তর্ভুক্তমূলক নির্বাচন অর্থাৎ বাংলাদেশে সকল রাজনৈতিক যেটার মধ্যে আওয়ামী লীগ এবং চোদ্দ দলও থাকবে বন্ধুরা আমরা বলি সকল সকলের রাজনৈতিক অধিকার আমরা অস্বীকার করি না কিন্তু যারা গণহত্যা করেছেন যারা বাংলাদেশের ছেলে মেয়েদের ছোট ছোট শিশুদেরকে হত্যা করেছেন শত শত না হাজারে হাজারে আপনার ষোলো বছর ধরে গুম করেছে তারা যারা অপহরণ করেছে এমন কোন পরিবার নেই বাংলাদেশে যে পরিবারে শেখ হাসিনা কর্তৃক কেউ না কেউ মামলার অধিকারী হয় নাই কেউ না কেউ নির্যাতিত হয় নাই সেই জন্য আমাদের কথা খুব পরিষ্কার আগে বিচারের মুখোমুখি তাদের হতে হবে মানব সন্তান সেই যারা হত্যা করেছে নির্যাতন করেছে তাদের আগে বিচার হতে হবে যারা এই গণহত্যার সঙ্গে যুক্ত আগে টাকা যে টাকা আপনারা লক্ষ লক্ষ হাজার কোটি টাকা দেশের থেকে বিদেশে পাচার করেছেন সেই টাকা আগে ফেরত দেবে তারপরে ইলেকশনে আপনারা অংশগ্রহণ করবেন নাকি করবেন না তারপরে আলোচনা হবে সেই জন্য মনে করি এই দেশ গণমানুষের দেশ এই দেশ গরিব মানুষের দেশ এই দেশ কৃষক শ্রমিকের দেশ আগে তাদের সমস্যার সমাধান এমন একটি দ্রব্য নাই ভো করে তার দাম বাড়ছে না কিন্তু মানুষের আয় রোজগার আস্তে আস্তে কমে যাচ্ছে চাকরি বাকরি নেই বললেই চলে যুবক যুবতী শিক্ষিত অশিক্ষিত সরকারকে আহ্বান করব কাজের সংস্থান করুন নাহলে এই দেশটাকে ভালোভাবে ঠিক মতো চালানো কঠিন হবে আরেকটি কথা বলে আমরা জানি আমি শেষ করবো সেটি হচ্ছে ভাই ষড়যন্ত্র চতুর্দিকে অদৃশ্য শক্তির সঙ্গে ধান্দাবাজরাও আছে ধান্দাবাজদেরকে ঠেকাতে হলে একটি গ্রহণযোগ্য স্বচ্ছ স্বাভাবিক নির্বাচন দরকার সরকার বলেছে ফেব্রুয়ারি মাসের প্রথম মাসে এই নির্বাচনে দেশপ্রেমিক দলকে নির্বাচিত করতে হবে যারা পরীক্ষিত যারা মুক্তি সংগ্রামে ছিল যারা স্বাধীনতা ঘোষণা করেছে এবং স্বাধীনতার পক্ষে লড়াই করেছে শহীদ জিয়া বেগম জিয়া তারেক রহমানের দল তার মার্কা ধানের শেষ মার্কা এছাড়া কোন বিকল্প আছে বাংলার মানুষ মনে করে না সেই জায়গাটায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হয়ে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে এছাড়া কোন পথ নেই সেই পথে সবাইকে আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খুলাফেজ বাংলাদেশ